এতদিন করছ কুকাম বৈশা ক্ষমতায়, করছ বন্ডামি সব দাদার ইশারায়। এতদিন করছ কুকাম বৈশা ক্ষমতায়, করছ বন্ডামি সব দাদার ইশারায়। করেছ দুর্নীতি আর লুটপাট চুরি, অভিনয় করতে তোমার নাই কোনো জুরি। করেছ দুর্নীতি আর লুটপাট চুরি, অভিনয় করতে তোমার নাই কোনো জুরি। এইবার হবে না আর বার, হারিকেনে লইয়া চলো গর করে তালাশ। দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস, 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 দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস। হলমার্ক খাইলা, ডেস্টিনি খাইলা, সে আর বাজার লুট করলা। বেঙ্গুলু সব লুট করিয়া হরি লুটের দেশে গুরলা। হলমাল খাইলা, ডেস্টিনি খাইলা, সে আর বাজার লুট করলা। বেঙ্গুলু সব লুট করিয়া হরি লুটের দেশে গুরলা। হলমার খাইলা, ডেস্টিনি খাইলা, সে আর বাজার লুট করলা। বেঙ্গুলু সব লুট করিয়া হরি লুটের দেশে গুরলা। এইবার পাবে না আর বার, হারিকেনে লইয়া চলো গর করে তালাশ। দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস, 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 দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস। আলেম মারলা, ছাত্রদের মারলা, আর্মি অফিসারদের মারলা, গুম করিয়া কত মায়ের বুকটা তুমি শূন্য করলা। আলেম মারলা, ছাত্রদের মারলা, আর্মি অফিসারদের মারলা, গুম করিয়া কত মায়ের বুকটা তুমি শূন্য করলা। আর এবার পাবে না আর বার, হারিকেন লইয়া চলো গর করে তালাশ। দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস, দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস, দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস, দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস।
এতদিন করছ কুকাম বৈশাখ ক্ষমতায়, করেছ বন্ডামি সব দাদার ইশারায়। এতদিন করছ কুকাম বৈশাখ ক্ষমতায়, করেছ বন্ডামি সব দাদার ইশারায়। করেছ দুর্নীতি আর লুটপাট চুরি, অভিনয় করতে তোমার নেই কোনো জুরি। করেছ দুর্নীতি আর লুটপাট চুরি, অভিনয় করতে তোমার নেই কোনো জুরি। এইবার হবে না আর বার, হারিকেন লইয়া চলো ঘর করে তালাশ। দেব হান্ড্রেড পার্সেন্ট বাস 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 বাস, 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 দেব হান্ড্রেড পার্সেন্ট।